আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি Bangladeshi bolgger mou. তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এখানে আমার মান মাছ আনা হয়েছে, কি কি মাছ আনছি তো দেখতে থাকুন, দেখলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন। তো এখানে আনা হয়েছে কই মাছ, তো আমি কই মাছগুলো বের করে নিতেছি। তো কই মাছগুলো ডবল পলিথিনে আর কি বেঁধে আনছি, কিন্তু জেতা জেতা কই মাছ এখন দেখি আর কি লড়ে চড়ে না। আনার পরে এমন করে জাতা দিয়ে রাখছে যাতে বের হয়ে না যায়, ওই যে তারপরও আর কি একটু একটু ফালাফালি করতেছে। তো আজকের মাছগুলো খুবই তাজা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, শেয়ার করে দিবেন।
এটি আমি বটি আইনা দিয়ে দিন।
ভিডিওটির ভুল ত্রুটি হইলে আর কি ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করি। তো এখানে আনা হয়েছে অনেক পদের মাছই, তো টাকি মাছ, কই মাছ, এখানে হলো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটি আর বের নাই করি, কারণ এত কিছু কোটা ছোট দিন কাটাকাটি করতে করতে বিকেল হয়ে গেতেছে আমার। আমি তেমনি আনছি বাজারগুলো দুইটার দিক দিয়ে। তো বারোটার দিকে ঘুমের থেকে উঠে আর কি নাস্তা করে তারপরে গেছি বাজারে মেয়েকে নিয়ে, তারপরে বাজার নিয়ে আসছি। তো মাছ আনলে তো হবে না, রান্না বান্না করতে হবে। তো মুরগি আনছি, আর এখানে মাছ আনছি চার পদের, পাঁচ পদের মাছ আনা হয়েছে, ছয় পদের ছয় পদের মাছ আনা হয়েছে। লাউ আনছি একটা, লাউটা কচি ছিল, জলফই, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো।
আমি ভিডিও করতেছি।
আর রোজকার তরকারি রোজ এনে এনে খাওয়া যাবে। তো মাছগুলো আনছি তাজা মাছ, এখন কাটবো। কাটার আগে আগে আমি একটা মুরগি কেটে রান্না করে নিব, কারণ ছেলে খেতে এসে পড়বে।
আমার মুরগি
তো এখানে মুরগি আনা হয়েছে চারটা, এখানে সাড়ে এগারো কেজি মুরগি চারটা মিলিয়ে। তো মাসে কি কি বাজার করছি আপনাদের সাথে সবই শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন, ভুল ত্রুটি কিছু দেখলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আপনারা কে কি রান্না করলেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ছবি তো এই মাছের মাছের
তো এখানে এই যে দুইটা পাঙ্গাস মাছ, দুইটা রুই মাছ আনা হয়েছে, চারটা মুরগি আর কই মাছ, পাঙ্গাস, এ কই মাছ, টাকি মাছ, আর হইল সমুদ্রের মাছ, আর হইলো চিংড়ি মাছ আনা হয়েছে। তো এগুলোই। তো বাজার, যে বাজারে যাই সেই বাজারে আজকে আর কি যাওয়ার সময় আমার শরীরটা হঠাৎ দুর্বল হয়ে পড়ছে, তো খুবই কষ্ট করে বাজারগুলো কিনে নিয়ে আসছি। তো কতদিন আর বের হইতে হবে না আমার, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি শরীরটা আমার ঠিকঠাক হয়ে যায়। তো ভিডিওটির পাশে থাকবেন, পুরো ওয়াচিং করে দেখবেন, পুরো একটা লাইক দিয়ে দিবেন প্রথমেই। তো এই যে এখানে আমার বাজার ঢেলে নিয়ে তো রান্না করে নিয়ে আসলাম। তো এখানে ঝাল ঝাল করে আলু দিয়ে মুরগির মাংস রান্না করলাম, আর রান্না করলাম জলপাই দিয়ে ডাল রান্না করছি, আর এখানে ভাত রান্না করছি।
এটা লেগা কই মাছ বিল ফুটে কেমনে কাটে জানো?
ছেলে এসে পড়েছে, তাকে খেতে দিব। তো ভিডিওটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।